এই স্বাধীনতা এনে দিয়েছেন।
বাংলাদেশ সুপ্রিম পার্টির নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে। দুর্নীতি, অপরাজনীতি মুক্ত সুশাসন প্রতিষ্ঠা, মুক্তিযুদ্ধের চেতনা, সুফিবাদ ও ধর্মীয় মূল্যবোধের আলোকে সুষম বন্টনের মাধ্যমে বৈষম্যহীন উন্নয়নমূলক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় দলটির অঙ্গীকার উল্লেখ করা হয়।
মূলক কল্যাণ রাষ্ট্র উপলক্ষে
তিন জানুয়ারি বুধবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে সাতত্রিশ দফা ইশতেহার ঘোষণা করেন সুপ্রিম পার্টির চেয়ারম্যান সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী।
প্রচেষ্টা থাকবে।
ইশতেহার ঘোষণা পরবর্তী সাংবাদিকদের প্রশ্নের জবাবে পার্টি চেয়ারম্যান সাইফুদ্দিন মাইজভান্ডারী বলেন, সারা দেশে একাশি সংসদীয় আসনে একতারা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুপ্রিম পার্টির প্রার্থীরা।
রাজনীতিকরণ,
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ সম্পন্ন হলে অন্তত ত্রিশটি আসনে বিএসপি প্রার্থীরা বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও দাবি করেন সুপ্রিম পার্টির চেয়ারম্যান।
গণতান্ত্রিক ব্যবস্থা নিশ্চিত হবে, সামাজিক ন্যায় বিচার, যার যার ধর্ম পালনের স্বাধীনতা ও সম অধিকার, নারীর অধিকার ও সুযোগের সমতা, তরুণদের শ্রম মেধার সৃজনশীল বিকাশ, আইনের শাসন, মানবাধিকার, সুশাসন ও শহর ও গ্রামের বৈষম্য দূরীকরণ এবং দূষণমুক্ত পরিবেশ। গড়ে উঠবে এক অসাম্প্রদায়িক ধর্মীয় মূল্যবোধের আলোকে বিজ্ঞান মনস্ক উদার গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র। যদি প্রতিপক্ষ যদি সঠিকভাবে মাঠে মাঠে না থাকে, সেখানে কেউ না কেউ হেরে যাবে, জিতে যাবে। মাঠে থাকলেও জিতবে, মাঠে না থাকলেও জিতবে। তো আমরা খেলা যখন এটা সবার অংশগ্রহণমূলক নির্বাচনটা আমাদের কাম্য। তারপরও নির্বাচন থেকে সরে যাবার অধিকার সবার আছে, নির্বাচন করার অধিকার রাজনৈতিক দলগুলোর আছে। আর গণতন্ত্রকে সমুন্নত রাখতে হলে আমরা পাঁচ বছর পর পর যে নির্বাচন আমাদের সংবিধানে রয়েছে, সেটা যদি আমরা না করি, এই অগণতান্ত্রিক উপায়ে, অসাংবিধানিক উপায়ে কোনো অশুভ শক্তি যদি দেশে আসে, তাহলে জাতির এবং দেশের কোনো কল্যাণ হবে না। আমরা চাই না এই ধরনের কোনো অশুভ শক্তি এই সুযোগে দেশে চলে আসুক। সেই কারণে আমরা গণতন্ত্রের ধারাকে সমুন্নত রাখার জন্য আমরা নির্বাচন অংশগ্রহণ করছি।